তোর গোলাপি অহন ট্রেনে।
আপনার ওটা তো
মাঝে মধ্যে মনে হয় হোগাটা কপালে লয়া ঘুরতেছি। মানুষ ভুল শিক্ষা শিখে, আর এই হালে যে তোরে ভাঙ্গা খাইতেছে তুই ওটা বুঝোস না? যে কাহিনী করছো, তারপরে এই বন্দুক লইয়া এই লগ্নায় করে যাইতেছো, দেশের পুলিশ কি বোধায়?
সমাধান জীবন কিছুটা দাঁড়ায় দূরে দাঁড়িয়ে কথা বলছে, তোমার দাঁড়ায় আছে ওই জায়গায়।
এটা লাগতেছে না? না তোর কি মনে আছে?
প্ল্যান যেটাই করি হয় হাসান না খাইটা গু করবো, নাহলে তুই তোকে দিয়ে কিছু করা সম্ভব? হুদাই যাইতেছি।
কইছে তো তোদের, কইছে তো।
বিসি কিন্তু বিসির জায়গায় নাই।